আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সরস্বতী পুজোর আগে বিভিন্ন জায়গায় চলছে প্রতিমা বিক্রি। আর একদিন পর বাগদেবী আরাধনা স্কুল কলেজ থেকে সরকারি অফিস, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বাড়িতে আরাধনা করা হবে। জেলার বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে প্রতিমা। এদিন ত্রিবেণীতে সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কোথাও কুমোরটুলিতে চলছে শেষ পর্যায়ে প্রস্তুতি, আবার কোথাও দেখা গেল রাস্তার দুপাশে প্রতিমা বিক্রি করছেন একাধিক বিক্রেতা। তবে বিক্রেতারা বলছেন এবছর ঠাকুর বিক্রি ভালো, তবে অন্যান্য বারের তুলনায় এবারে ঠাকুরের দাম একটু বেশি আছে। কি বলছেন বিক্রেতারা? হুগলি ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
কেলো মাল তুললে মাল তুললে
বাড়িয়ে লাভ হবে না, ফুটপাতে বাড়িয়ে লাভ আছে।
চাহিদা কেমন এবারে?
চাহিদা খারাপ নয়, ভালোই আছে, মোটামুটি দামও আছে।
চাহিদা আছে। হুম
বড় ঠাকুর দেড় হাজার টাকা আছে, তার তারটা হাজার টাকা, তারপরে সব চারশো পঞ্চাশ টাকা।
হুম অন্য অন্য বারের থেকে ঠাকুরের দাম এবারে বেশি না ঠাকুরের দাম কম?
ঠাকুরের দাম এবার একটু বেশি।
বেশি। কত বেড়েছে এবারে?
ওই যেটা তিন হাজার টাকাটা ওটা এখন আড়াই হাজার, আঠেরোশো টাকাটা হাজার টাকা, আর বাইশশো টাকাটা আঠেরোশো টাকা, আর এ পাশে আছে সব ছশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, কী নাম আপনার?
নিমাই দাস।